এই যে চ্যাংড়াগুলা দেখেছেন না, এমরা যে কাণ্ড কারখানা করছে, তোমরা খালি ভিডিওটা দেখো।
আমার নাম মোহাম্মদ মিফতাহুল জান্নাত, আমি সাঁতার কাটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছি।
মুই হামার বাড়ির পিছনের দিক দিয়ে হাঁটিয়ে এসেছো, দেখছো চ্যাংড়াগুলো গোসল করেছে। তো চিন্তা করা যায়, এমাক দিয়ে কিছু একটা নাগমা। এপি দেখছো মাটিও মুখত নাগাইছে। আচ্ছা নাগাও তুই, চিন্তা ভাবনা করিয়া।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি সাঁতার কাটা <coughs> প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছি।
আমার নাম মোহাম্মদ মিফতাহুল জান্নাত, আমি সাঁতার কাটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছি।
আমার নাম তানভীর ইসলাম রানা, আমি সাঁতারে প্রতিযোগিতা করেছি।
আমার নাম ইফতেখারুল ইসলাম ইরফান, আমি সাঁতার প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতেছি।
আমার নাম হাফিজুল ইসলাম, আমি সাঁতারে অংশগ্রহণ করেছি।
অনেক চিন্তা ভাবনা করিয়া চ্যাংড়া কটাক দিয়া সাঁতার কাটাত নাগিবার দিনু। মুই কছু তোমরা ফার্স্ট সেকেন্ড যাই থার্ড হইবেন, তার জন্য পুরস্কার আছে। যেই কথা সেই কাজ, চ্যাংড়া ঘরে রাজি হয়ে গেল। এমরা এখন পুকুরত নামেছে। এই হাত সোজা করো, সোজা করিয়া ওই সাইজ নিয়ে নিজের জায়গা নিয়ে দাঁড়ান। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, সাইডত। আর যখন 1 2 3 কম, সাঁতার কাটা শুরু করে দিবেন। নাও। 1, 2, 3। যেই কথা সেই কাজ, সাঁতার কাটেছে, ভালোই কাটেছে, কিন্তু পানি ছোটায় আমা, এ দাঁড়ায় গেছে, ওয়ও দাঁড়ায় গেছে। যাই হোক, এমরা চেষ্টা করছে, সবাই দাঁড়ায় পড়ছে, পুরস্কার কাকো আসলে দেওয়া সম্ভব হইবে না। তারপর এমরা সাঁতার কাটি যাইছে। যাই হোক, দেখি ওই পারত যাই, কায় আগত ফার্স্ট হয়। এখন পরিবেশটা খুবই উত্তেজনাজনক, কারণ পুকুরের যে মালিক সে লাঠি নিয়ে দৌড়ে আসতেছে, কারণ পুকুরে নতুন মাছের পোনাবিলা ছাড়ছে। এই পোনাবিলা নষ্ট হয়ে যাইবে, এই জন্য পুকুরে গোসল করা নিষেধ। এখন যায় যার মতো করি পালাইছি, পারলে একটু পরে আবার আসিছি আমরা। এ পালান, পালান, পালান। থাক, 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 থাক। তো পুকুরের যে মালিক উনি চলে যাওয়ার পর আমাদের সাঁতার কাটার যে অংশগ্রহণ করছে চ্যাংড়া ব্যাংড়া ঘরে, সেই চ্যাংড়া ব্যাংড়াগুলো আবার আইসেছে। কারণ আমরা শুরুটা করিবার পাইলেও শেষটা ঠিকমতো শেষ করিবার পাইনো না। তো কি আর করার, মানুষের পুকুর যেহেতু। তো ভিউয়ার্স, আমাদের সাঁতার কাটার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই like, comment, share করবেন এবং সেই সাথে Rana kazi001 পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইনশাল্লাহ আগামীতে আমরা শুরু এবং শেষ দুটোই আপনাদের মাঝে ভিডিও আকারে নিয়ে আসব এবং সেই সাথে বিজয়ীদের মধ্যে আমরা পুরস্কার বিতরণ করব, সেটাও আপনাদেরকে দেখাবো। তো কি আর করার, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Rana kazi, Rana kazi001 page থেকে। আল্লাহ হাফেজ।